এই যে গায়ে হলুদ তো দেন, এগুলো তো হারাম। বিয়ার আগের দিন, দুই দিন আগে মেয়ের বাড়ি বক্স বাজো, ছেলের বাড়ি বক্স বাজো। এটা পারকল গ্রামের যদি ছেলে হয়, বড়াই গ্রাম আর পারকল। আচ্ছা, পারকলের ছেলে ছেলে আর বড়াই গ্রামের মেয়ে যখন বিয়ে হবে, বিয়ে হওয়ার আগের দিন থেকেই বক্স বাজা শুরু করে। বড়াই গ্রামের মেয়ের পক্ষের থেকে বক্স আছে ছেলের বাড়ির আওয়াজ, আর ছেলের বাড়ির থেকে পারখল থেকে বড়াই গ্রাম দিকে দেয়, যে এমন দুদুম দুদুম ওমো দুদুম দুদুম কথা বল। বড়াই গ্রামের পারখল গ্রামের ছেলের পক্ষ থেকে বক্স বাজার কয় তোমার বাড়ি আসতেছি, তোমার বাড়ি আসতেছি, আর মেয়ের বাড়ি বক্স বলতেছে লিয়া যা করবি কি তা আমি আগেই যাই। শোনে, তারপরে যখন বক্স বাজে সন্ধ্যার সময় এলাকার যুবক যুবতীরা আপনার ড্যান্স দেয়। নাউজুবিল্লাহ, একটু জোরে বল। আহা, তার আগে বিয়ার দুই দিন একদিন আগে হলুদ অনুষ্ঠান দেয়। কি অনুষ্ঠান? হলুদ অনুষ্ঠান হারাম, জায়েজ নাই। এইগুলো উৎপত্তি হচ্ছে হিন্দুদের মধ্যে থেকে, আর সেটা মুসলমানের মধ্যে ঢুকোয়া দিছে। হ্যাঁ, তাও আবার যারা গায়ে হলুদ দিতে যায়, তাও কি যখন ছেলের পক্ষে থেকে মেয়ের পক্ষে থেকে ছেলের পক্ষে থেকে মেয়ের গায়ে হলুদ দিবে গেল, সে এক ভালো কথা, কারণ মেয়ে আয়া মেয়ের গায়ে হাত হলুদ দিতেছে, ভালো কথা। ছেলের মেয়ের পক্ষ থেকে ছেলের গায়ে যখন হলুদ দিবে যায়, তাও কি কালো মহিলা প্লেয়? এমন মহিলা মানে এত সাদা সাদে চোখ দাঁতানো সাজ, যেগুলি খায়া দেওয়া ব্রয়লার মুরগি হয়েছে। যায়া মেয়ের গায়ে ছেলের গায়ে যখন হলুদ দেয়, ছেলে টাকা দেয়, রে বাবা এ কি রে, কারণ এরকম হলুদ দিদি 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 ছেলের এমন একটা জায়গা আছে, ওই জায়গায় যখন হাত পরে ছেলের শরীরের মধ্যে কোনো সিনসিন করে ওঠে, সিনসিন করে ওঠে। না না, তোর বউ যে সাজা গোজা আর একটা যুবকের কাছে যে হলুদ মাখাবের লেগে দিলি, তোর লজ্জা করলো না? তোর বউ পদে হলুদ যদি দেওয়া লাগে, আমি বসলাম, আমার গায়ে হলুদ দে, যেখানে খুশি সেখানে দে, কথা কর। তোর বউকে যে অন্য যুবকের গায়ে যে হলুদ দিয়ে আসলো, তোর বউকে লাইফ বয় সাবান দিয়া সাড়ে সাতবার গোসল করাইয়া কলমা পড়াইয়া মুসলমান বানাইয়া সংসার কর। হ্যাঁ, তোরই বউ যায় তো লজ্জা করে না? এদিক তাকা, যখন যায় তখন যুবকটা চিন্তা করতে যে না হুর পরি, কথা কয় না, হুর পরি। তারপরে বক্স বাজে, বক্স বাজে বাজে, ছেলেরা নাচে। রাত বারোটার পরে, রাত এগারোটার পরে মিয়াও নাচে, মিয়া নাচে, আজ বাদে কাল বিয়ে হবে এ লুলু। মিয়া নাচতে নাচতে যখন পেরেশান হয়ে যায়, হরান হয়ে যায়, কাম বেড়ে যায়, তখন আমি শুনছি নাকি মিয়ার মাও নাচে।
না, আমার কথা হলো যে গ্রামের এলাকার ছেলে মেয়ে আসলো যে কালকে দিদির বিয়ে হবে, হ্যাঁ চালন কুড়ালি আই গিয়ে এসো নাকি? আর মেয়ে নাচতেছে যে আজ বাদে কাল আমার বিয়ে হবে এ লুলু, তাহলে মেয়ে নাচলো, এলাকার মেয়েরা নাচলো, শখ করে তোর মেয়ে নাচলো, কাল সকালে বিয়ে হবে, তাহলে তুই যে ড্যানেস দিলি মা, তাহলে তোর মেয়ে যাবে হলো মেয়ের দামের সাথে, তুই যাবি তোর বিয়ের সাথে। ইস্তেরি করিয়ে তুই যাবি। হ্যাঁ, এগুলো হারাম। আজি সাহেব গায়ে আলতা কয়, আলতা কে? আমার নাতিনের বিয়ে, তোর সুপার দাঁত ফুলিয়ে ভালো শালা। হ্যাঁ, তোর নাতিনের বিয়ে, তুই হলুদ গায়ে নিচে তোর ডগ বাজতেছে, খারাপ লাগতেছে না? না, তুই হাসি মুখ পরা তোর দাড়ি, তোর বাড়ির বক্স বাজে, ওই বাড়ির দাবাত খাওয়া নিষেধ, তুই হাসি না, তুই বাজি। আবার মসজিদে আগামত দেয় না, ও গান তোর বাই করে দিয়ে যে তোর বাড়ি ঢোল বাজছে, তোর মেয়ের বিয়ে ঢোল বাজছে, বের হ। না না, তা তো পারবে না, খালি বাচ্চা অঞ্চল আসলি কয় কও কও। কি খারাপ লাগতেছে নাকি? না ভাই, এগুলো করবেন আপনারা পায়ের নিচে হাত থেকে অনুরোধ করি, খাতনা দিলে আপনি বক্স বাজার, বিয়ে দিলে বক্স বাজার, হালাল বিয়ে আপনি হারাম করেন কেন? হ্যাঁ? তারপরে বিয়ের দিন বড় যাত্রী যায়, বড় যাত্রীরা তো খায়, আবার দুইজন মন কান্নে কি যায়, দু দুলে ভাই মুখে আবার রুমাল। তাদের জন্য এইরকম করে একটা খাবারের একটা জায়গা করে, বড় একটা প্লেটে খাবার নিয়ে আসে, ছয়জন মহিলা চোখ দাদানো সাজ সাজিয়ে আছে, এসে দুলবের খাওয়ানোর পরে যখন দুলবের খাওয়া যায়, সাবান দিয়ে যুবতী মহিলা একটা যুবকের হাতের মধ্যে হাত দিয়ে খালি কষলা কষলি করতেছে, আর ওর দাদা দেখে বলতে thank you thank you, তোর দাদার চল একবার ফাটা ফালা দেবো। হ্যাঁ, তোর নাতনি, তোর যুবতী নাতনি একটা যুবকের হাতের মধ্যে দিয়ে সিনসিন করে দিয়েছে আর ঘষাঘষি করতেছে, তুই কোথায় thank you, টাকা কম দিও না বেশি দিও। কথা কয় না, কথা কয় না। দাদা দালালি করে টাকা দিও, আমার নাতির মতো নাতনি তোমার হাতে হাত দিয়ে সিনসিন করাইছে। বিয়ে যখন হওয়া যায়, ওটা হলো এক জাক ডানা কাটা পরি, আর এটা হলো হুড় পরি। কি পরি? কথা কয় না, কি পরি? বিয়ে করে বাড়িতে নিয়ে গেছে, টাকার লোভে একটু শ্যামলা মেয়ে বিয়ে করছে। তো এখন বাসর ঘরে যা দেখে যে যে আমার গায়ে হলুদ দিতে আসছে, এটা হলো হুড় পরি, আর যারা আমার হাত ধোয়া সাবান মাখাইছে এটা হলো এক জাক ডানা কাটা পরি, এ না পেতনি। যা তোকে আমি সংসার করবো না। এই যে সংসার অশান্তি শুরু করে দিল। এই জন্যই মেয়ে যদি এক মেয়ে বিয়ে দিয়ে মেয়েটা যদি কালো হয় আর একটা মেয়ে যদি সুন্দর হয়, ও জানি ওই জামাইয়ের কাছে জানি যায় না। জানেন কত বড় ক্ষতি হচ্ছে, সংসার শেষ হওয়া যাচ্ছে না।
আর হবে কর। আর যদি ঘন্টাখানি আলোচনা করি শোনার জন্য রাজি আছেন তো? আজকের এ মাহফিল আল্লাহর দরবারে কবুল হোক, এটা কি চান? কারা কারা চান দুই হাত টান করে দেখান। নারায়ণ তাকবীর। হাত টান টান করেন, হাত টান টান করেন, চক্ষু দুটো বন্ধ করেন, বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। দুই হাত দুই পকেটের মধ্যে দেন। তার কাছে এক হাজার আছে পাঁচশো দিবেন, পাঁচশো আছে দুইশো দিবেন, দুইশো আছে একশো দিবেন। পাঁচটা মিনিট আপনাদের সময় দিলাম, পাঁচটা মিনিট, পাঁচটা মিনিটের মধ্যে দেন। এরপরে আমি আসল ওয়াজের কাছে চলে যাব। একই দিনে দুই ভাই এক দুইটা মেয়ের বিয়ে হয়েছে, এক মেয়ে মানে ছোট মেয়ে বড় জামাইয়ের ঘরে চলে গেছে, বড় মেয়ে ছোট জামাইয়ের ঘরে চলে গেছে। এই ওয়াজটা করবো ইনশা আল্লাহ। আর দশজন ব্যক্তির কাছে আমি দশটা হাজার টাকা আছে, এক হাজার এক হাজার করে। তারপরে রসুন আছে, পেঁয়াজ আছে, আপনারা যে যা দিবেন খুব তাড়াতাড়ি দিবেন, সময় কিন্তু পাঁচ।